নারী শিক্ষার্থীদের ইস্যুতে প্রার্থীদের মূল্যায়নের ক্ষেত্রে তাদের অতীত আচরণ ও দৃষ্টিভঙ্গি বিবেচনায় নেওয়া জরুরি। দীর্ঘ এক বছরের পরিচয়ে আমি মাজহারকে সবসময় ভদ্র, বিনয়ী এবং রেসপেক্টফুল হিসেবে দেখেছি। কিছুটা রিজার্ভড, তবে সেটা আত্মমর্যাদা বোধ থেকেই। মাজহারুল ইসলামের একাডেমিক পারফরম্যান্স, সাংগঠনিক দক্ষতা এবং সহপাঠীদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ তাকে এই পদে একটি যোগ্য প্রার্থী হিসেবে উপস্থাপন করছে বলে মনে করেন তিনি। পোস্টের শেষ অংশে তিনি উল্লেখ করেন, আসন্ন ডাকসু নির্বাচনে কেরিয়ার ডেভেলপমেন্ট সম্পাদকের পদে মাজহারুল ইসলামকে আমি সবচেয়ে বেশি যোগ্য মনে করি। আপনাদের নিকট আমার বন্ধু মাজহারুল ইসলামের জন্য দোয়া প্রার্থী। মাজহারুল ইসলামকে ঘিরে এমন ইতিবাচক ব্যক্তিগত অভিমত তার প্রতি আস্থার প্রতিফলন। বিশেষ করে নারী শিক্ষার্থীদের দৃষ্টিভঙ্গি ও মতামতের ভিত্তিতে তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা বাড়ছে বলে অনেকেই মনে করছেন।